স্যার, আমি একটু বিপদে আছি। বিএনপি একজনে আমার বাড়িঘর দখল করে রাখছে। ভোলা দুই আসনের আগের এমপি ছিল হাফিজ, আমার জায়গা দখল করে রাখছে এবং পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে।
সে কি সে কি করে?
সে কিছুই না, একজন বিএনপির লোক, যে হাফিজ সাহেবের সংসদ সদস্য ভোলা দুই আসনের হাফিজ সাহেবের ক্ষমতা দেখাইয়া খুব টর্চার করতে যায় এবং হাফিজ সাহেবকে আমি জানাইছি। স্যার, আমি একটু বিপদে আছি। বিএনপি একজনে আমার বাড়িঘর দখল করে রাখছে। ভোলা দুই আসনের আগের এমপি ছিল হাফিজ, হাফিজ সাহেব ওনার ক্ষমতা দেখাইয়া আমাকে মারার প্ল্যান করেছে এবং আমি থানায় জিডি করছি, আমাকে মারা ফেলাইব, আমাকে এবং আমার ফ্যামিলিকে, আমাকে আমার বলা।
হ্যাঁ, আপনি আপনার বাড়ি কোথায়? আপনি এখানে জিডি করতে আসছেন কি?
এটা রাখেন, এটা রাখেন, কথা বলেন।
তো ভোলা জিডি করেন নাই?
আমি স্যার স্যার দেখেন আমাকে
এটা বন্ধ করেন,
এটা বন্ধ করেন, হ্যাঁ বুঝতে পারছেন,
অ্যাক্সিডেন্ট করে
এটা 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 রাখেন।
ভোলা জিডি করেন নাই
জিডি করছি স্যার, কোনো অ্যাকশন নেই। ওই ওনারা ওনার লোক হাফিজ কেসও করছি স্যার, কোনো ইয়া নাই, আমি বাড়ি ঘরে থাকতে পারি না স্যার এখন।
তো ওখানে আপনি কেস করেন দরকার হলে। তারপর আচ্ছা, সে কই এটা লেখা দাও ভোলা।
যে ভোলা সদর, ভোলা সদরে স্যার, স্যার আপনার সাথে আমি দেখা করে যাইছি
আপনি এখানে আছেন কেন? ও আমার সাথে দেখা করতে আসছেন, এটা একটু নোট করে দাও আর ওখানে বলে দাও।
স্যার। স্যার ভোলাতে আমার আমাকে বিএনপির একজনে খুব টর্চার করতেছে এবং আমাকে মারিয়ে লেবে হুমকি দিছে এবং কবির নামে, কবির তার বাপের নাম মজল হোসেন,
সে কি করে?
আমার জায়গা দখল করে রাখছে এবং পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে।
সে কি সে কি করে?
সে কিছুই না, একজন বিএনপির লোক, যে হাফিজ সাহেবের সংসদ সদস্য ভোলা দুই আসনের হাফিজ সাহেবের ক্ষমতা দেখাইয়া খুব টর্চার করতে যায় এবং হাফিজ সাহেবকে আমি জানাইছি, জানানোর পরে হাফিজ সাহেব দুইবার আশ্বাস দিচ্ছে এবং আমি আমার কোনো বিচার হয়নি এবং আমি থানায় গেছি, আর্মির সমিতির রিটায়ার্ড পার্সন আর্মির সাত সাত আটজন নিয়ে, তারপরে আমাকে সেখান থেকে বিএনপির এক নেতা লিটন সাহেব আমাকে নিয়ে আসছে, বলছে আমরা বিচার করে দেবো, কিন্তু আমাকে থানায় আর ইয়ে করতে দেয় না। কিন্তু আমি এর আগেও যেটি করছি, আমি আমাকে মেরা বলে এবং আমার কাছে ছবি আছে।
আপনার আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম মোহাম্মদ সেলিম, ভোলা দরগা রোড, ওয়েস্টার্ন পাড়া।
আচ্ছা, দেখি আপনার
আমার ছবি আছে, আমাকে মোটরসাইকেল দিয়ে ধাক্কা দিয়ে আমাকে মেরা ফেলাইব।
আপনি আপনি কথাটা যুক্তি কতটুকু?
আমার কাগজপত্র আছে, সব আছে, সব আছে, সব আছে এবং আমার কাছে ছবি আছে, আমাকে মেরে ফেলাইব, হুমকি হুমকি বহুত কিছু দিছে।
সাংবাদিক কেন আপনাকে মেরে ফেলবে কেন?
আমার দুশো দুইশো শতাংশ জায়গা দখল করে রাখছে।
আজকে কেন আসেন এখানে?
হ্যাঁ, আমি আসছি এখন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করার জন্য।
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন?
স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি আমার কমপ্লেন জানাইব।
উনি কি বলেছেন? উনি কি বলেছেন?
উনি বলছে, আমাকে আশ্বাস দিছে, উনি এটা সমাধান করবে ইনশাআল্লাহ।